এই ভাত খাই গেলাম।
পরে থাক গেলিম ডাক পানে দেই।
ওই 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 পাশে কালার কালার
হ্যাঁ, নাস্তা পানি করা মানে
হ্যাঁ দিদি বসেন,
ওটা তো পোলার বাদা
টেনশন করিস না।
যাচ্ছি খাইয়ে যাই। আমরা এই পাশে বসেছিলাম মেনুকের বাড়ি।
একটুখানি হ্যাঁ,
থাক।
দুইজন ওই তো ছোট।
ঘরে দে। লাইভ হচ্ছে না।
আজকে আমরা বাদে একটু কম পাচ্ছি, সেইটাই খাই।
হ্যাঁ হ্যাঁ,
এই দাদার একটা দিছিস কে?
একটাই নিয়েছি আমি, মাছ খাতি ব্যর্থ হয়ে যাচ্ছি।
থাক থাক, আমার কল পর্যন্ত শেষ হয়ে যাচ্ছে। আর আমি নিব না, আমি নিব না।
জামার জামার দে।
নেবে না। আমি খাইয়ে শেষ করতে পারছি সে পথে জীবন শেষ।
জীবন ভাই, জীবন ভাই,
দেন দেন।
দাদা।
দাদা আবার একটু কম খায় তো এই কারণে। কিসের তরকারি এটা?
ফুলকপি আলু
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ঝোল দিলে হবে,
জামাই
আমার একটু ঝোল দেওয়া হালকা।
সবাই দি
তাই না বাবু,
একবার নিয়ে
একবার নিতে।
থাক।
মাছ বাদে নিয়ে আসো, যতটা আছে সমস্যা নেই, মাছ বাদে খালি।
হ্যাঁ
নিরামিষ দিলে আরও বেশি খুশি, কারণ মাছে দুঃখিত।
তাও নেই।
হ্যাঁ,
ডাল দিয়ে পেট ভরে ফেলছি।
মানে কি ইস্যু হইতো নাকি নেটে ছাড়িয়ে দেবা নাকি?
হুম, তোমাকে সবাই উঠছি তো।
ভাত আলাইছে।
হুম
বাতাল হ্যাঁ দিয়ে দিই।
হুম,
এই যে এই জায়গা ভাত
দেখ পলা আসছে, পলালু কাজ হবে না, বাড়ির পাশে ছবি উঠবে না,
জামাই শালা জ্বালারে ছবি কোয়ালিটি হয়
কিছু হয় না, ভিডিও করতেছি না, বাড়ি নিয়ে দেওয়া হবে না,
করে বাড়িতে দেখেন
আসতে পারেনি।
বাড়ি আনার একটু দিয়াতে
আইটেম বাড়তে পারিনি তো, কারণ কি জানেন, আমরা তো সংবাদ পাচ্ছি পরে, এর মাঝ দিয়ে খাবারটা বাড়ানো যায়
দেন দেন দেন, এই নাও, এই নাও নাও নাও, আরে নাও নাও।
খাওয়া যায়নি। আবার এই যে কিছু কিছু নারকেল কুড়া কুড়াই যে
আরে প্রকাশ না, অল্প কটা নে, বেকুব করলে হয় একেবারে।
চুলোর পরই রয়ে গেছে।
ওই স্যার না অত কটা খাবি
হুম
ওটা উপরে দরজা লাগাতে পারছে না, এবার আবার টাইনে খুলবে, আবার ফিরে দেবে।
সমস্যা নাই বলে আমি খাইয়ে দিবানে।
কপাল সেই করে ভাত নিয়ে গুজু গুজু করে।
এই যে যা যে জমাইছি এর জন্যই তো। আমি তো নেবই না, আমি খাবোই না, আর কিছু খাবো না।
কেন এক পিস, এক পিস খান।
কেন কি কেমন হলো? এত কষ্ট করে রান্না টান্না করা, তা একটু চেক করে দেখতে হয় না কোন খাবার কেমন হলো। তাকাই থাকে আবার।
একাই মাথা নিচ্ছে।
আচ্ছা দিক টাকা
তাই পারতেছিস না।
মাংস দিচ্ছি,
এই জায়গা এক চামচ।
বিশাল আকারে খেলা দিয়েছি এন্টিনা
হুম
মৌসুমি
দাঁড়া।
হুম
মৌসুমি।
এখন আমাকে দাদাবু খাইছে যে পুরো প্লেট পরিষ্কার, একবারে নিট অ্যান্ড ক্লিন, একের।
আরে প্রতাপের মোবাইল নেটওয়ার্ক পাচ্ছে না, নেট টানাইছি, এই যে এরিয়াল টানাইছি, নেট পাবে এখন।
হুম কোথাও বললো নেট পাচ্ছেন ওই যে এরিয়াল, ওইটা হয়, ওইটা ওইটা ইয়েস, ওইটা টাওয়ার।
এই জন্য এই জায়গায় টাওয়ার বসাইছে, এবার পাবে না নেট। হ্যাঁ খাইনি, হুম দেওয়ার দরকার না, খাইনি।
ওই যে ওই বাইরে
জাল জাল খাইয়ে মিষ্টি মুখ না করলে হয় নাকি?
দই খালি হজম হয়ে যায়।
খাইয়ে নি আস্তে আস্তে।
সহ্য না, আমার জীবনে খাইনি তো মনে হয় কোনোদিনই, এই পঁয়তাল্লিশ বছরে কোনোদিন মনে হয় শুয়েও দেখিনি ওই দই।
আমার না এক ফুট দই খেলে আমার মজা তো পাঁচ গ্রাম দই খেলে আমার সব খাওয়া মাটি হয়ে যাবে।
আচ্ছা ভালো
ওই একটু ভক্তি সহকারে দাও।
না না, বেশি ভক্তি করা লাগবে না।
আহ ভক্তি না দিলে খাওয়া হয় নাকি? ভক্তি না দিলে হ্যাঁ, খালি না খেতে হলে দরকার নেই, কম খাতি হয়, বয়সটা তো কম না।
লাস্টের তিন চার পিস বেশি।
দই কি খান? দই গিলে খাই আলাদা।
খান, গাড়ি আমিও চালাতে না পারলে আমি চালাবানি গাড়ি, সমস্যা নেই।
দাদা
এই দাও।
হ্যাঁ, আস্তে আস্তে।
আপনার মাঠপাড়ার রোস্তম।
এই এই জায়গা কোনায় এই করো, পরিষ্কার করে নাও, কোনায় কোনায়।
আস্তে আস্তে, সমস্যা নেই, আছে।
নিরাপদ সলের বিয়েতে মানে বড্ডার বিয়েতে খাইয়ে এমন খা খাইছে
ভাই
বাড়ির পরতে নিচে নেমে পাউড়িতে।
আমি তো কোনটা বাদ দিই, সবই তো খাইছি আমি।
ও তো পুরো স্ট্রোক হয়ে গেছিল।
কিরাম খাইলে ইলিশ মাছ খাইলে না বা কিরাম বললে সব খাইছি।
দইও খাচ্ছি।
এক কানি যা কাদা কাদা বানায় ফেলেছিল গড়িয়ে।
দুটো বেশি আর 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 না।
গরম লাগে নাকি?
এনে এসে দাদা।
আবার খাওয়ার জন্য পড়ে খালি গড়ে আর আল্লাহ লাগলো।
ধন্যবাদ।